নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এই যে সামনে আমার সামনে যে রয়েছে কুড়ি টাকার নোট, তো এটি নর্মাল নোট। তো কুড়ি টাকার যে স্টার সিরিজের নোট, সেই স্টার সিরিজের নোটগুলি আজকে সম্বন্ধে আলোচনা করব। তো স্টার নোট কীভাবে কত দামে বিক্রি হয় এবং তার আনুমানিক মূল্য কত, এখন বর্তমান তার কত মূল্য যাচ্ছে, সেইগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো আপনাদের কাছে যদি কোনো রকম স্টার নোট থাকে তাহলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন বা যে কোনো জায়গায় আপনারা বিক্রি করতে পারবেন। তো কীভাবে বিক্রি করার জন্য তার আগে আপনাদের জানতে হবে যে কোন নোটটি কীভাবে দাম আছে এবং কীভাবে কোন নোটটি চেনা যায় তার বিবরণ আজকে বলবো। তো আজকে আমার সামনে কতগুলি নোট দেখতে পাচ্ছেন, এই নোটগুলি দেখতে পাচ্ছেন। এই নোটগুলি নোট বিক্রি করার জন্য আগে জানতে হবে চারটি কন্ডিশান। তো চারটি কন্ডিশানের মধ্যে যেটি প্রথম কন্ডিশান হচ্ছে যে নোটটি, এই যে নোটটি দেখতে পাচ্ছেন, এই নোটটি এই নোটটি কোন গভর্নরের সাইন করা রয়েছে। তো প্রথম যে গভর্নরের আমি যে প্রথম টপিকসটা যেটা বলবো সেটা হচ্ছে যে গভর্নর হচ্ছে যে গভর্নরটি হয় সেই গভর্নরের সম্বন্ধে আজকে আলোচনা করব। তো আজকে দেখুন এই যে এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন আমার পেনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন যে রঘুরামজি রাজন বলে এই যে গভর্নর লেখা রয়েছে, গভর্নর বুঝতে পারছেন গভর্নর লেখা রয়েছে। তো এই যে গভর্নরের যে জায়গাটি, এই গভর্নর হচ্ছে আগে প্রথমে জানতে হবে যে গভর্নর কোন গভর্নরের সাইন রয়েছে। সেকেন্ড হচ্ছে প্রিফিক্স, এই যে অক্ষর, এই যে লেখাগুলো রয়েছে দেখুন, এই লেখাগুলির আগে অংশে যে সামনে যেটি সিরিয়াল নাম্বার দেওয়া রয়েছে দেখুন জে নাইন ই, তো এই সংখ্যাটিকে আমরা বলছি প্রিফিক্স অংশ। তো প্রিফিক্সটা আপনাকে জানতে হবে প্রিফিক্স কোনটি, এটা হচ্ছে প্রিফিক্স। আর ইনসেট, ইনসেট দেখতে পাচ্ছেন এই যে লেখাগুলি রয়েছে, নাম্বারগুলি রয়েছে, এই নাম্বারগুলির পিছনে একটি আর দেখে দেখতে পাচ্ছেন ক্যাপিটাল অক্ষরের আর লেখা রয়েছে, এটি হচ্ছে ইনসেট। আর একটি যেটা লাগবে সেটি হচ্ছে এই নোটের পিছনে যে সালটি, এই যে দেখুন এখানে নোটের পিছনে সালটি রয়েছে যে কোন সাল থেকে এই নোটটি ছাপানো হয়েছে, দেখছেন দু হাজার পনেরো সাল। তো এই চারটি জিনিস আপনাদেরকে জানতে হবে যে একটি নোট জানার আগে বা বিক্রি করার আগে এই চারটি কন্ডিশান আপনাদেরকে জানতে হবে, কোন কোন কন্ডিশানে কী প্রিফিক্স হলে তাহলে গভর্নরের কোন প্রিফিক্স হলে রেয়ার হবে, ইনসেট কোনটা হতে হবে। তো এই ধরনের জিনিস আপনাদেরকে আগে জানতে হবে, না জানলে আপনারা এই ধরনের নোট আপনারা কোনো এই কোনো নোটই বিক্রি করতে পারবেন না। তো আপনারা আগে জানুন যে স্টার নোট কাকে বলছেন। যে এই যে লেখাটা রয়েছে আর এই লেখাটি রয়েছে, এর মাঝখানে যে অংশটি রয়েছে তার এই অংশটির মাঝখানে যেটি হয় সেটি হচ্ছে স্টার নোট বলা হয়। তো আমার কাছে আরেকটি নোটের আমি বান্ডিল দেখাবো, তো একটু ধৈর্য রাখুন। যে আমার কাছে একটি একশো টাকার নোট দেখতে পাচ্ছেন, এই যে নাইন ই তারপরে একটি স্টার রয়েছে, দেখুন ভালো করে লক্ষ্য করুন। তো ইর পিছনে পাশে দেখছেন যে স্টার এবং পিছনে এস রয়েছে, এটা ইনসেট। তো আমার সামনে গেল প্রিফিক্স, তারপর গেল ইনসেট, তারপর দেখছি স্টার। এই যে স্টার সিরিজের নোট, তো এই যে আমার একশো টাকার নোটের যে বান্ডিল কয়েকটা রয়েছে দেখছেন, এগুলি এখন মার্কেট যেহেতু এই কোন নোটগুলি এখন অ্যাভেলেবেল মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে, যার জন্য এই নোটগুলির এখন ভ্যালু নেই সেই রকম। কিন্তু এর মধ্যে যদি আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে আপনারা দেখে নেবেন। তো আগের ভিডিওতে আমার লিঙ্কটা দিয়ে দেবো, এটা আপনারা দেখে নেবেন যে এই ভিডিওতে। তো আপনারা তো যদি এইরকম স্টার সিরিজের নোটের মধ্যে কোনো ফেন্সি নাম্বার বা সাতশো ছিয়াশি বা সাতশো ছিয়াশি বা জিরো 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 সাতশো ছিয়াশি বা সাতশো ছিয়াশি জিরো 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 অথবা সামনে একই সংখ্যা মানে এক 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 সাতশো ছিয়াশি বা দুই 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 সাতশো ছিয়াশি বা তিন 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 সাতশো ছিয়াশি এইরকম নাইন পর্যন্ত যদি হয়, তাহলে আবার সাতশো ছিয়াশির পিছনে যদি একই সংখ্যা এক দুই দুই এক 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 দুই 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 তিন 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 এইরকম যদি নাম্বার, আমরা ভালো করে শুনবেন, তো এইরকম যদি স্টারের পিছনে হয় এখনকার নোটের মধ্যে, তাহলেই এই নোটগুলি অনায়াসে বিক্রি করতে পারবেন এবং ভালো মূল্যে বিক্রি করতে পারবেন। তো আসি বন্ধুরা, তো স্টার কাকে, স্টার নোট কাকে বলছি, স্টার নোট কীভাবে তৈরি হয় এটুকুটা আপনাদের একটু আলোচনা দিই। তো স্টার নোট যেগুলি আমাদের যে নোটগুলি আমরা সচরাচর যে এই নোটগুলি ধরুন আমাদের এই নোটগুলির মধ্যে স্টার নোট কীভাবে তৈরি হচ্ছে। তো স্টার নোট অ্যাকচুয়ালি কী হয়, আমাদের যে আরবিআই থেকে যে নোটগুলি আমাদের মার্কেটে বার হয়, এই নোটগুলির মধ্যে যেগুলি হচ্ছে ছিঁড়ে ফেটে যায় বা নষ্ট হয়ে যায় বা কোনো কিছু ড্যামেজ হয়ে গেল, সেই নোটগুলি আমাদেরকে ব্যাংক আবার সেগুলি কালেক্ট করে নেয়। এবং দেখতে পাচ্ছেন এই যে নাম্বারগুলি রয়েছে, নাম্বার রয়েছে, এই যে নাম্বারগুলি, এই নাম্বারের মধ্যে যদি কোনো নাম্বার যদি নষ্ট হয়ে যায় বা নোটটি নষ্ট হয়ে যায়, তাহলে কি হয়, ব্যাংক আবার এই ব্যাংক নাম্বারটিকে আবার আমাদের পুনরায় যেখানে আমাদের টাকা ছাপানো হয় সেই জায়গায় পাঠিয়ে দেওয়া হয়। এবং যে গভর্নর দেখতে পাচ্ছেন এই যে রঘুরামজি রাজন এদের গভর্নর রয়েছে, এই গভর্নরের আমলেই ধরুন এই নোটটি নষ্ট হয়ে গেছে, পরবর্তীকালে এই নোটটিকে স্টার নোট হিসাবে এখানে এই যে আমাদের যে অক্ষরটি রয়েছে তার মাঝখানে স্টার নোট মানে দেওয়া, স্টার মেরে দেওয়া হয়। স্টার মারার অর্থ যে বুঝতে পারলেন যে এই নোটটি পুনরায় ইস্যু হয়েছে। তো এই রকম নোট আপনারা স্টার নোট, আমরা এই জন্যই স্টার নোট বলছি। স্টার নোট মানে ফেন্সি নাম্বার বা একটা ভিআইপি নাম্বার তা নয়। এই নোটগুলি আমাদের এই নর্মাল নোটগুলি যখনই নষ্ট হয়ে যায় বা কোনো ড্যামেজ হয়ে যায়, সেই নোটগুলিকে পুনরায় ওই স্টার নোট দিয়ে একই সিরিজের নাম্বার দিয়ে একটি প্রিন্ট করে বার করানো হয়, যাতে স্টার নোট বলা হয়। তো এইরকম স্টার নোট আমাদের ভ্যালুয়েবল হয়, যেগুলো পুরাতন নোটগুলোর মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের এটা কুড়ি দু কুড়ি টাকার নোট। তো এখন দেখছেন কুড়ি টাকার নতুন নোটও চলে এসেছে দেখুন। তো এই ধরনের কুড়ি টাকার নোট এখন চলে এসেছে। তো বর্তমান এই নোটের কোনো এখন দেখতে পাচ্ছেন আমার কাছে ফেন্সি নাম্বার রয়েছে, অল ওয়ান রয়েছে, সামনে জিরো রয়েছে। তো এইরকম নোট আপনাদের যদি আগের যদি ফেন্সি নাম্বার কোনো নাম্বার থাকে বা স্টার নোট থাকে, তার মূল্য বেশি হয়, যেহেতু ওগুলো প্রিন্টিং বন্ধ হয়ে গেছে। যে নোটগুলি প্রিন্টিং বন্ধ হয়ে গেছে সেই নোটগুলির ম্যাক্সিমাম ভ্যালু বেশি হয়ে থাকে। নর্মাল যেগুলো বাজার চলতি যে নোটগুলি দেখতে পাচ্ছেন তাগুলো আপনারা বেশি দামে বিক্রি করতে পারবেন না, সে ফেন্সি নাম্বার হোক আর স্টার নাম্বার হোক। তাহলে জেনে নিলেন। এরপরে আপনারা যারা আমার যা ভিডিও দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর নতুন বন্ধুরা যারা বলছি তাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বোতামটা প্রেস করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলি আপনারা অনায়াসে দেখতে পাবেন। আর আমার ভিডিওতে যারা আগের ভিডিও যারা আমরা দেখেননি, তো আমার ডিসক্রিপশান বক্সে আমার ভিডিওটি দেওয়া রইল, আপনারা দেখে নেবেন। তো ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা প্রেস করলেই আপনারা আগের ভিডিওটি দেখতে পাবেন। আর স্টার নোটে যে যে স্টার নোটের সম্বন্ধে বা নোট সম্বন্ধে যেগুলি আলোচনা করা আছে সেগুলিরও ডিসক্রিপশান আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। দেখলে আপনারা বুঝতে পারবেন যে কোন নোটগুলি চলে এবং কোন নোটগুলি চলে না। তো আসি বন্ধুরা, এরপরে আমরা দেখব যে এই যে রঘুরামজি বা উর্জিত প্যাটেল, আপনি দেখতে পাচ্ছেন এই যে উর্জিত প্যাটেল রয়েছে, তার গভর্নর আমলে যে স্টার নোটগুলি সিরিজ মানে রিলিজ হয়েছিল তার ভ্যালুয়েশন কত হয়েছে আপনারা জেনে নিন। তো চলুন বন্ধুরা, তাহলে এই নোটগুলির কত দাম হচ্ছে আমরা জেনে নিই। গভর্নর রঘুরামজি রাজন দু হাজার নয়, তো দেখতে পাচ্ছেন প্রিফিক্স হচ্ছে ফিফটি সেভেন এ আর ইনসেট হচ্ছে ই। তো এই নোটটি হচ্ছে মার্কেট ভ্যালু দেখতে পাচ্ছেন পাঁচ হাজার থেকে সাড়ে সাত হাজার টাকা দাম। এর পরের যেটি নোটটি দেখব, রঘুরামজির রাজানের যে দু হাজার নয় সালের একই সালের প্রিফিক্স দেখতে পাচ্ছেন জিরো জিরো এন আর ইনসেট হচ্ছে ই। তো এই নোটটির ম্যাক্সিমাম ভ্যালু দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশনে দু হাজার টাকা দাম। এরপরের যে নোটটি দেখব, রঘুরামজি রাজান দু হাজার একুশ, দেখতে পাচ্ছেন প্রিফিক্স হচ্ছে ফিফটি ফাইভ জি আর ইনসেট হচ্ছে প্লেন থাকছে, মানে ভিতরে আপনার কোনো অক্ষর নেই, মানে প্লেন অক্ষর। তো এই নোটটির মূল্য দেখতে পাচ্ছেন তেরোশো টাকা পার পিস ইউএনসি কন্ডিশনে। এরপরে যে নোটটি দেখব, রঘুরামজি রাজান দু হাজার একুশ, দেখুন প্রিফিক্স হচ্ছে সিক্সটি সেভেন্টি সিক্স কে আর ইনসেট হচ্ছে প্লেন। আর দেখছেন এই নোটটি ইউএনসি কন্ডিশানে এক পিস নোটের দাম হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এর পরের নোটটি দেখব যে রঘুরামজি রাজান দু হাজার চোদ্দো, দেখছেন প্রিফিক্স হচ্ছে জিরো ওয়ান নাইন এন আর ইনসেট হচ্ছে ই। তো এই রকম নোটের মূল্য দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশনে এক পিস নোটের দাম হচ্ছে সাড়ে চার হাজার টাকা। এর পরবর্তী যে নোটটি দেখব, রঘুরামজি রাজান দু হাজার ষোলো সালের, দেখছেন প্রিফিক্স হচ্ছে নাইনটি সিক্স ডাব্লু আর ইনসেট হবে প্লেন, যেটি কোনো অক্ষর থাকবে না। এই রকম নোটটি দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশানে তিন হাজার থেকে ছ হাজার টাকা প্রতি পিস নোটের দাম হয়ে থাকে। তো এর পরের যে নোটটি দেখব, এই রঘুরামজি রাজন দু হাজার ষোলো সালের একই সালের প্রিফিক্স হচ্ছে জিরো সিক্স এ, তো আর ইনসেট হবে প্লেন। তো এই রকম নোটের দেখতে পাচ্ছেন যে এক একটি নোটের ইউএনসি কন্ডিশানের মূল্য হবে তিন হাজার থেকে চার হাজার টাকা। তো বন্ধুরা, আপনাদের কাছে এই রকম নোট থাকলে আপনারা কালেক্ট করতে পারেন। পরবর্তী নোটটি দেখব, রঘুরামজি রাজান দু হাজার ষোলো সালের, দেখতে পাচ্ছেন প্রিফিক্স হচ্ছে জিরো নাইন এ আর ইনসেট হচ্ছে এস। তো এই রকম একটি নোটে ইউএনসি কন্ডিশানে প্রতি পিস নোটের দাম হচ্ছে তিন হাজার টাকা। দেখতে পেলেন বন্ধুরা? তো এই রকম নোটের যদি স্টার সিরিজের নোটের মধ্যে আপনারা বান্ডিল থাকে, তাহলে কিন্তু আপনার বিশাল টাকা মূল্যের একটি দাম আপনারা পাবেন। আপনারা দেখলেন যে স্টার সিরিজের রঘুরামজি রাজানের যে কয়েকটি গুরুত্বপূর্ণ, যেগুলো অনেকগুলি ম্যাক্সিমাম ভ্যালু থাকে, সেই নোটগুলি আপনাদেরকে দেখানো হলো এবং কমন নোটও স্টার সিরিজের আছে। তো তো উর্জিত প্যাটেলের নোটটি আমরা দেখছেন, রঘুরামজি রাজানের যে নোটগুলি, এর পরের যে গভর্নর ছিলেন উর্জিত প্যাটেলের নোট। তো উর্জিত প্যাটেলের যে নোটটি আপনারা দেখব, উর্জিত প্যাটেলের নোটের মধ্যে কোনগুলি রেয়ার আছে সেগুলি আপনাদের জানাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন রঘুরামজি রাজন দু হাজার ষোলো সালের পর্যন্ত আপনার এটা ছিল লাস্ট যে ইস্যু হয়েছিল, এল ইস্যু ইনসেট দেখতে পাচ্ছেন। তো এর পরের যে গভর্নর দেখতে পাচ্ছেন উর্জিত প্যাটেলের, উর্জিত প্যাটেলের সেই রকম আপনাদের স্টার নোটের এত ম্যাক্সিমাম ভ্যালু নেই, তো যার জন্য আমি আর এইগুলো ফটো আপনাকে পাঠাইনি। দেখতে পাচ্ছেন ইউএনসি কন্ডিশনে সাড়ে তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা, একশো টাকা, একশো টাকা। তো এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে ম্যাক্সিমাম ভ্যালু দেখতে পাচ্ছেন ষাট টাকা, ষাট টাকা, হ্যাঁ, তো পঞ্চাশ টাকা, তো যার জন্য দুশো টাকা। তো এই স্টার সিরিজের নোট, ওই জন্য ভ্যালু নেই বলে আজকে আমি পুরো ভিডিওটা দেখালাম না এগুলোর। তো আমরা রঘুরামজি যেগুলো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম মূল্য যেগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখালাম। তো আপনারা দেখতে থাকুন। তো আমাদের যে পরের ভিডিওটি আসছে সেই ভিডিওগুলো আমরা দেখতে থাকুন। ধন্যবাদ, thank you.